আমরা ফুলাফান্ডা যে হাত ফাইতা কাঁঠাল পাতা লইয়া বয়ে থাকতাম খাইবার লাগিয়া, মনে পড়ে মাছা চিরা যে ডিহির মধ্যে ফাড়াইয়া ফুরাইয়া একটা নারিকেল চিরার গুঁড়া যে করতো, ওরে আল্লাহ রে কি মজা যে লাগতো, কি গেরান যে হইতো। মা ডাক দিত চাচি রে, চাচি ডাক দিত মারে, আনচা বুঝান একটা নারিকেল চিরার গুঁড়া করি। চিরা নারিকেল গুড় এটা লইয়া হেরা ডেহির মধ্যে ডেহিটা পুচ্ছা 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 পাচ্ছা একটা যে নারিকেল চিরার গুঁড়া করতো, একজনে ফাড়াইতো একজনে আলাইতো। আমরা কিন্তু কাঁঠাল পাতা লইয়া বয়ে থাকতাম এই যে এই গুঁড়াটা খাইবার লাগিয়া। নারিকেল কাটবার গিয়ে হেরা মনে হরুন যে নারিকেল তুলতো কাটতো, সবাই মিল্লা চিল্লা করতো। আর এখন কি যুগ আইলো রে ভাই, যার যার ঘরে যার যারটা যে যে কইরা কইরা খা, কেউটা কেউ খুঁজি ফানা। আর আগে দেহির মধ্যে ফাড়াইলে খুঁজ পাইতো, দুই চার পাঁচ বাড়ি এক পাড়া গেরান হয়ে যেত গা। উমা তার বাড়ি তো নারিকেল চিরার গুঁড়া করতেছে, মনে হরুন কয়েকজন আয়া পড়তো অলরেডি খাইবার লেগা, লাইন ধরে বয়ে থাকতো সবাই। এটা কুইট্টা কাইট্টা হাইরা একটা একটা নলা বানাইতো, নলা বানায় বানায় একটু কাঁঠাল পাতার মধ্যে একটু একটু ছোটো ছোটো করে নলা দিত। এই যে এটা খাইতাম, এটা আর মুহ স্বাদই আলাদা থাকতো। গিয়া কইতাম মা চাচি তো এটা বানাইছে, এটা আঙ্গরও বানাও, এটা কি বানাইছে, নারিকেল চিরার গুঁড়া বানাইছে ডিহির মধ্যে ফাড়ায় ফুরায়, এটা যে কি বানাইছে এটা আঙ্গরও বানাও। ওখানে মনে হলো না আর এটা নাই, যার যার ঘরেরটা যে যে বানা, ওই ডেহিও নাই, ওই মাও নাই, চাচিও নাই, ওই আগের স্বাদও নাই, ওই আগের গেরানও নাই, কোনো কিচ্ছুই নাই। কারণ আমি আজকাল চেষ্টা করতেছিলাম একটা ডিজিটাল পদ্ধতিতে একটা নারিকেল চিরার গুঁড়া করবার লেগে, জানি না কিরম হইব, তবু আমি লগে শেয়ার করি আমার এই নারিকেল চিরার গুঁড়া গুঁড়া তৈরি করবার লাগে। মনে হলো আমি এই যে নারিকেলটারে কাটটা কুটটা একেবারে মশমশা হেরা তুললা এটারে ধুয়ে টুয়ে একেবারে পরিষ্কার করে লইছি। আর এই যে কত্তানি মুড়ি লইলাম, আর এই যে এই গুড় লইছি, গুড় গুড় লাল গুড় উহের গুড়, আর এই যে কত্তানি চিরানা বাইজা শুকনা খোলার মধ্যে একটু মশমশাইয়া লইছি। এই দেখুন খায়া কি মজা যে লাগে। আমরা কিন্তু এই মুড়ি দা, চিরা দা, খই দা, এই চিনি দা, গুড় দা এমনি কিন্তু মাইকা চাইকা একটা খাইতারি, এতে কিন্তু অনেক মজা লাগে আঙ্গরটা এমনিতে খাইলে। আর আজকে তো আমি এটা একেবারে একেবারে একটা ডিজিটাল পদ্ধতিতে গুঁড়া করাম। এই জন্য আমরা যে পেঁয়াজ রসুন বাড়াবাড়ি করি, এই যে একটা ব্লেন্ডার, এই ব্লেন্ডারটা লইলাম আমি, এই ব্লেন্ডারটাতে আজকে আমি নারিকেল চিরার গুঁড়াটা করাম। আপনারা সবাই দেখতে থাকেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করছি। আর এই যে আমি যে গুঁড়াটা বানাইতেছি, এই গুঁড়াটা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে এরা যদি ভালো লাগে এই পদ্ধতিতে কিন্তু আপনারা বাসা বাড়ির মধ্যে আপনারা যে যেইখানেই থাকেন না কেন আপনারা এই ভাবে নারিকেল চিরার গুঁড়াটা কিন্তু কইরা খাইতে পারবেন খুব সহজেই। ঘরের মধ্যে ডেহি ডহি ফাটাফুটি কিচ্ছু লাগতো না, খুব সহজে আপনারা এই পদ্ধতিতে সব কিছু রেডি টেডি কইরা হাইরা মনে করেন ব্লেন্ডারটা পরিষ্কার কইরা হাইরা, যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে এরকম পরিষ্কার কইরা হাইরা অনেকটি বাড়ি তো থাকে তা ব্লেন্ডারের মধ্যে, একটা দা মনে করেন জুস বানায়, একটা দা পেঁয়াজ রসুন বাড়ি, একটা দা জিরা বাড়ি, যেটা দাম হেরা জুস টুস বানান সেটা দা করবেন, তাহলে আর পেঁয়াজ রসুনের গ্যারান টেরান থাকতো না। খুব সুন্দর হইরা মনে করেন যে আমি আজকা এই নারিকেল চিরার গুঁড়াটা করলাম, এই চিরা কি সুন্দর মসমসা একবারে ফিনিশ হয়ে গেছে। চিরার গুঁড়াটা মনে করুন কইরা হাইরা আমি এই যে দেখুন কি সুন্দর একবারে ফিনিশ টিনিশ হয়ে গেছে গা। এটারে আমি আলাদা বাটাকিয়া থুই দিলাম, দেহার পরে আমি আর একটা গুঁড়া হইরালাম, আর একটা মুড়ির গুঁড়া হইরালাম। মনে করুন যে আগিলা স্বাদ তো আর পাইতাম না, তবু আমি ওই নতুন একটা স্বাদ তৈরি করবার চেষ্টা করতেছি। এরকম মনে হয় আমার খাইবার মন চাইছে, এখন কি আমি আর হে ডেহি টুহি ফাড়াফুড়ি লেগে আমি বয়ে তাহান যাব, ফেট কি আর ইতা মানবো, মুহের রুচি তো মুখ তো মুখই মনে করেন, জিব্বা তো মনে করেন যে দুনিয়াটা শুদ্ধ খাইয়ার পারছা, কিন্তু জিব্বারে তো কন্ট্রোল করুন জানা। কিছু কিছু মাঝে মাঝে অনেক জিনিসই খাইবার মন চা, এই গ্রামও যায় হাইরা মনে করেন আর ওইটা এটা করুন জানা, এ লেগে মনে করেন যে যেখানে আছে ওইখানে থাকে হাইরে সহজ যত সহজ পদ্ধতিতে মনে করেন কইরা টইরা খাইতে। কিন্তু আগিলা যে দেখি সাতটা এটা কিন্তু আমি পাইতাম না, যে মুড়ির গুঁড়াটাও করে আলছি, সিরার গুঁড়াটাও করে আলছি, মুড়ির গুঁড়াটাও করে আলছি, নারিকেলটা মনে করেন একেবারে কসকসায় ভাঙ্গা যাবো। বিশ্বাস না করলে আপনারা দেখুন, অনেকে ভাবতারুন যে এই নারিকেলটা ব্লেন্ডারের মধ্যে কেমনে হইব, যদি নাও গুঁড়া, কিন্তু নারিকেলটা দেখুন যে কি সুন্দর হয়ে একবারে গুঁড়া হয়ে যাবে। একবার নাও দুইবার দিবেন কোনো সমস্যা নাই, একবারে যেটি হইব এটি রাইখা হাইরা পরে আবার বাচ্চা বুচ্চা আবার বড় দিবেন, দিয়ে হাইরা আবার কইরালবেন, কোনো সমস্যা হইতো না। দেখবেন নারিকেলটা দিতে না, আমার নারিকেলটা কিন্তু অলরেডি গুঁড়া হয়ে গেছে গা। আমি কিন্তু একটু লাইরা সাইরা দিতাছি, চামচের একখান ডেন্ডুরি দেখাইরা, নাইতো একটা লাহুর সাহুর দেখাইরা, বড়া উল্টানি দেখাইরা একটু লাইরা সাইরা দিবেন, দেখবেন একেবারে ফিনিশ হয়ে যাবো গা। এক মুহূর্তে হে দেখবেন আমার নারিকেলটা গুঁড়ো হয়ে গেছে গা। এই যে আমার ব্লেন্ডারের কাম শেষ, ব্লেন্ডারটা আমি ধাক্কা মেরা থুয়ে দিছি, থুয়ে দেখে এই যে দেখুন নারিকেলটারে একেবারে গুঁড়া গুঁড়া বানাইয়া একবারে ফিনিশ করেছি আমি। এই যে এটা সব কিছু একলগে মাইকা সেকা একটা গুঁড়া যে বানাইয়া মনে করুন যে ঘেরান একেবারে বাড়িটা মইতে হয়ে যাবো গা। জামাই তো দেখে খুশি হয়ে যাবো, ওমা কি বানাইছে আমার বউয়ে, স্বাদই তো লাগবো। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল আছে mahfuzablog, ওই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। আর আমার এই ফেসবুক পেজে আমি যেটা আপলোড করি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই আপনারা একবার হইলেও চেষ্টা করে দেখবেন এইভাবে নারিকেল চিড়ার গুঁড়াটা তৈরি করে খাওয়ার লেগে খুব সহজ উপায়ে। আর এই যে আমি এগুলো সব একলগে মিশাইতেছি, গুড় দিছি, আপনারা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী মিষ্টি দিবেন, কেউ মিষ্টি কম খা কেউ বেশি খা, এই জন্য আমি আস্তে আস্তে দিতেছি যাতে আমার আমি একটু বেশি মিষ্টি খাই, এই জন্য আমি, কারণ মিষ্টি খাই আমি এটা একটু কম খাইতাম, হ্যাঁ জাল খাই আমি জাল কম খাইতাম, হ্যাঁ জাল বেশি খাই, যেই আইটেমটা খাই আমি এটা যাতে আমার ওই পরিপূর্ণভাবে হয় আর কি। তো যাই হোক, আমি ওই যেভাবে একটু গুড় দেওয়া লইলাম, যে যেভাবে খান এইভাবে একটু একটু গুড় মাইকা মাইকা লইবেন, দেয়া দেয়া দেখবেন কীরকম মিষ্টি হয়েছে, টেস্ট করে করে আবার মাইকা মাইকা লইবেন একবারে সাথে দিবেন, দেখবেন এইভাবে আপনি যদি আপনার মারে চাচিরে দেখাইতারুন তারা তো অবাক হয়ে যাবো, গা মা ডিহির মধ্যে যে ফাড়াইয়া ফুরাইয়া গুড়াটা বানাইতাম, তোমরা দেখি এত সহজে গুড়াটা বানাই আলতাছো, কেমনে সম্ভব? এটা কিন্তু সবাই অবাক হয়ে যাবো গা। আগে কিন্তু আমরা খুব সহজে, আগে কিন্তু মুড়িও ভাজতাম আমরা কি বালুর মধ্যে জানজুরের মধ্যে লাইরা সাইরা, এখন কিন্তু রাইস কুকারে প্রেশার কুকারেও কিন্তু মুড়ি ভাজা যায়। এই যে একটা ভিডিও, এটাও কিন্তু আপনাদের লগে শেয়ার করলাম। এই যে দেখুন যার লাগে আমি নারিকেল চিরা গুঁড়াটা করছি, হ্যাঁ কিন্তু অলরেডি বয়ে পড়ছে নারিকেল চিরার গুঁড়াটা খাইবার লাগে, তার মুখে কি সুন্দর একটা হাসি দিছি এই গুঁড়াটা খাইবার লাগে। আমিও চেষ্টা করলাম যে আলহামদুলিল্লাহ আমার পোলাটা আইসে মাশাআল্লাহ, আমি তার একটু খাওয়াই দিই গুঁড়াটা, আমি একটু নলকা বানাই হেরে তার খাওয়াই দিতেছি।
তারই মন চাইছে নারিকেল চিড়ার গুঁড়াটা খাইবার লাগিয়া। বাপ পুত দুজনেরই খাইবার মন চাইছে। যাই হোক, বাপ মোহন বাসাত নাই, পুতেরই খাওয়াই দিতেছি। পুত খায় তো ভীষণ খুশি, ও আম্মু অনেক মজা হয়েছে। যাই হোক, অনেক খুশি হয়েছে। আমি আরেকটা নলকা তারে খাওয়াই দিতেছি। অবশেষে আমি কিন্তু এই নারিকেল চিড়ার গুঁড়াটা আপনারা এই যে জোর জোড়া হয়ে রাখছি, আমি কিন্তু পানি মিশাইছি না। এর কারণ হচ্ছে আমরা যে নারিকেলের পানিও মিশাই তাহলেও কিন্তু এটা একটু লুতা লুতা হইব, বা এমনি সাদা পানি মিশাইলে তাহলে আমার এই গুঁড়াটা নষ্ট হয়ে যাবো। এই জন্য আমি এই গুঁড়াটা জোর জোড়া রাখছি যাতে আমি দুই চার দিন রেখে রেখে খাইতে পারি, কারণ একটা জিনিস একবারেই তো আর শেষ করুন যেত না, একটু সময় ধরে খাল লাগবো। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।